কর্মীদের সঙ্গে আছি আমি সাধারণ কর্মী সাধারণ কর্মীদের সঙ্গে আছি আপনি এই পশ্চিমবঙ্গে এটা মানতে কোনো বাধা নেই যে বিধায়ক সংখ্যা সাতাত্তর পর্যন্ত তুলেছেন সাংসদের সংখ্যা আঠেরো পর্যন্ত তুলে দিয়েছেন আপনার যে এফোর্টটা আপনার যে অবদান সেটা কি দল কোনোভাবে অস্বীকার করার লাইনে হাঁটছে স্বীকার অস্বীকার কে করলো না করলো তাতে কোনো ফারাক পড়বে না আমাকে পার্টি যে দায়িত্ব দিয়েছে আমি নিঃশ্বাস সঙ্গে পালন করেছি এবার যে কাজটা অসম্পূর্ণ আছে পরবর্তী যারা আসবেন তারা পূর্ণ করবেন পার্টি এগোতে থাকে চলতে থাকে আমরা সাধারণ কর্মী পার্টি যেমন দায়িত্ব সেটা করি আর আমাদের অবদান রাখার চেষ্টা করি যাতে পার্টি লাভবান হয় আজ পার্টি এত বড় হয়েছে বলে আমরাও নেতা হয়ে গেছি আমাদেরও সম্মান বেড়েছে বাকি আগামী দিনে কাজ এগোতে থাকবে সবাই তাদের যোগদান দেবে আর প্রত্যেক কর্মীর পার্টিতে যে জায়গা সেটা পার্টি তাদের দেয় আপনি এখনো পর্যন্ত ফিজিক্যালি অ্যাক্টিভ আপনি প্রচন্ড এনার্জেটিক ভালো বক্তা আপনার হাত দিয়ে দল ওই পর্যন্ত উঠে এখন দল আপনাকে কাজে সম্মান আমাকে মর্যাদা দিয়েছে আমাকে সর্বভারতীয় দায়িত্ব দিয়েছে তারপর নির্বাচনের জন্য সবাইকে যারা নির্বাচন লড়েছিলেন তাদেরকে পার্টির কমিটি থেকে আলাদা করা হয়েছিল যে আপনার ইলেকশন লড়ে নিন ইলেকশন হয়ে গেছে নতুন করে কমিটি হচ্ছে সারা ভারতবর্ষে আমাদের সাংবিধানিক পদ্ধতিতে একবারে নির্বাচিত প্রেসিডেন্ট এবং কমিটি হচ্ছে তো এবার আমরা সবাই আছি নতুন কমিটিতে কে কোথায় জায়গা পায় দেখে সেভাবে কাজ হবে খারাপ লাগে না খারাপ লাগবে কেন আমি কোনোদিন ভাবিনি আমি প্রেসিডেন্ট হব আমি এমএলএ হবো এমপি হবো পার্টি যেটুকু বলেছে আমি সেটা করে দেখিয়েছি আবার পার্টি যদি আমাকে দায়িত্ব দেয় আমি সেটা করবো আমাকে যদি পার্টি বলে তুমি সাধারণ করে নিজে কাজ করো তো পার্টির মধ্যে থাকবো তো পার্টির কাজই করবো এর জন্য আমার কোনো দুঃখ নেই আশা প্রত্যাশাও নেই আপনার বিয়ের দিন সকালবেলা আপনার বাড়িতে সুকান্ত মজুমদার গিয়েছিলেন অনেক বিজেপি নেতা গিয়েছিলেন কিন্তু আপনার জগন্নাথ মন্দির মুখ্যমন্ত্রীর আহ্বানে সারা দিয়ে ঘুরে আসার পর থেকে আপনার সঙ্গে এই রাজ্য স্তরের বিজেপি নেতারা তারা যোগাযোগ রাখেন অনেকের যোগাযোগ রাখেন অনেকে দেখাও করছেন এর আগেও অনেকবার এরকম অনেক ব্যাপার নিয়ে দ্বিমত হয়েছে যারা নিজের জায়গা নিয়ে একটুখানি চিন্তায় থাকেন অস্তিত্ব সংকটে থাকেন তাদের তো ভয় আছে দিলীপ ঘোষ কোনো জায়গার জন্য লড়াই করে না পার্টির জন্য লড়াই করেছে আর তারপরেও আমি এই ভারত পশ্চিমবাংলার সাধারণ নাগরিক আর সেই হিসাবে আমার একটা দায়িত্ব আছে আমি একেবারে এই বয়কট আপন পর দিন বিশ্বাস করিনি আগামী দিনেও করব না আমার মনে হয় কোনো পার্টি সংগঠন এটা করতে পারে না কেন ভারতীয় জনতা পার্টিতে আছে পার্টির কর্মী হিসেবে পার্টির নীতি আদর্শের সঙ্গে ডিসিপ্লিনের সঙ্গে আছে আমি জানি না কে এই ধরনের পলিসি ঠিক করে এটা চলবে না ওটা চলবে না বিজেপি এরকম বলেছে বা করেছে আমার জানা নেই দিলীপ ঘোষ তো কোর কমিটির সদস্য প্রধানমন্ত্রীর সভায় ডাক কোর কমিটি মিটিং হলে যাব হ্যাঁ অন্য পাশে যাই এবার ওকে চলো মেমারিতে বাবা মাকে খুনের পর বনগায় হামলা মানসিক ভারসাম্যহীন অভিযুক্তকে ছিনতাই করতে থানায় চড়াও জনতা ভাঙচুর হয়েছে গতকাল রাতে আহত দুজন পুলিশ এই ধরনের ঘটনা থানা আক্রমণ করা দুষ্কৃতকারীদেরকে ছিনিয়ে নিয়ে আসা পুলিশের কাছ থেকে এ সংখ্যা কিন্তু সারা পশ্চিমবাংলায় বাড়ছে তার কারণ পুলিশ প্রশাসনের প্রতি মানুষের যে ভয় সেটা কমে যাচ্ছে দুষ্কৃত দাপিয়ে বেড়াচ্ছে ফলে এই ধরনের ঘটনা ঘটছে ছোটখাটো ঘটনা হসপিটালে হসপিটাল ভাঙা হয়ে যাচ্ছে কেন কারণ এই প্রশাসনের কোথাও কোনো কন্ট্রোল নেই আর প্রশাসনের প্রতি কারো কোনো ভয় নেই ফলে অ্যান্টি অ্যান্টিসোশাল বদমাইশ লোকেরা দিনে দিনে সমাজের মধ্যে খুব প্রভাবী হয়ে যাচ্ছে এটা সাধারণ মানুষের জীবনকে ব্যস্ত করে দিচ্ছে মন্ডারবার থানার পাশে গুদাম সেখানে বেআইনি বাজি মজুদ ছিল গতকাল রাতে বিস্ফোরণে বেশ কয়েকজন আহত হয়েছেন বাজি ছিল কি বম ছিল কী করে বললেন আপনারা ডায়মন্ড হারবার একটা মডেল হয়ে গেছে যেখানে যা ইচ্ছা করা যায় সেটা ডায়মন্ড হার্বার মডেল যত দুষ্টতকারী সমাজ বিরোধীরা ওখানে দাপিয়ে বেড়াচ্ছে আর এই ধরনের বেআইনি মজুত হয় কি করে পশ্চিমবাংলায় যেখানে বিস্ফোরণ হয় বলা হয় বাজি ফেটেছে কিন্তু বাজি ফাটলে বাড়িঘর উড়ে যায় মানুষের হাত পা উড়ে যায় ছিন্ন হয়ে যায় ডজন ডজন লোক এটা তো আমরা ভারতবর্ষ অন্য কোথাও দেখি না বিস্ফোরণ শিবকাশি তামিলনাড়ু সবচেয়ে বড় ফ্যাক্টরি ওখানে সবচেয়ে বড় বাজির কারখানা আছে বিস্ফোরণ হয় কিন্তু এই ধরনের অ্যাটম বমের মতো বা ইয়ে জিলোটিন স্টিকের মতো বিস্ফোরণে বাড়িঘর উড়ে যাচ্ছে আমরা কোথাও দেখি এটা কেন হয় আর এটাকে চেপে দেওয়ার চেষ্টা হয় আজ বঙ্গ আসছেন প্রধানমন্ত্রী অন্যদিকে তৃণমূল কংগ্রেস তারা কটাক্ষ করছে যে আসছেন যখন কেন্দ্রের যে টাকা আটকে রেখেছে কেন্দ্র রাজ্যের সেই টাকা ফিরিয়ে আনুন সেই টাকা নিয়ে আসুন পরিচয় হয়ে আসবেন প্রধানমন্ত্রী টাকা নিয়ে আসছেন না পশ্চিমবাংলার মানুষকে মেসেজ দিতে আসছেন যে যে দুঃখ কষ্ট আপনাদের চলছে অত অনিয়ম চলছে শৃঙ্খলার সমস্যা চলছে এর থেকে মুক্তির একমাত্র বিজেপির হাত ধরে মোদীর হাত ধরে এই মেসেজ এই জন্য লোকে অপেক্ষা করছে আর টাকা যদি চাইতে হয় হিসাব নিয়ে চুপচাপ যান দিল্লিতে বসুন হিসাব দিন টাকা নিয়ে চলে আসুন কেউ না বলবে না হিসাব না দিয়ে টাকা চাওয়ার অধিকার আপনাদের নাই বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা থেকে আরম্ভ করে গ্রুপ সি গ্রুপ ডি তারা প্রত্যেকেই গত বাইশ দিন ধরে মাটি কামড়ে লড়াই করছেন আজ মুখ্যমন্ত্রীর দরবারে যাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান দেখুন একটা প্রবলেম আছে নতুন পুরনো প্রবলেমকে আমরা ভুলে যাই আপনারাও মিডিয়ার লোকেরাও ভুলে যান আমি বলছি যে এস এস সির পরীক্ষার্থী যারা পাশ করা বসেছিলেন পাঁচ বছর ধরে তাদের কথা আমরা ভুলে গেলাম সেই প্রতিভাবান ছেলে মেয়েদের তার কথা কি আলোচনা প্যারা টিচাররা প্রায় বিয়াল্লিশ হাজার প্যারা টিচার আছেন প্র্যাকটিক্যালি আজকে যারা পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড প্রাইমারি টিচার নেই ইয়ে নেই প্যারা টিচারে স্কুল চালান ঘন্টি বাজান ঝাড়ু মারেন পরীক্ষা নেন খাতা দেখেন তাদেরকে ওই যে টাকা ওইটাতে আটকে রাখা হয় তারা বছর বছর আন্দোলন করছেন তার কথা কেউ বলছে না টাইমরা এই ধরনের বহু সমস্যা প্রাইমারির তাদের সমস্যা ভুলে গেছি এখন ছাব্বিশ হাজারের সমস্যা আমরা আছি কদিন পরে একত্রিশ হাজারের চাকরি চলে যাবে সেটা নিয়ে পড়বো এদের সমস্যা ভুলে যাব। তো সমস্যার সমাধান হচ্ছে না সমস্যা বাড়ছে আর সমস্যা পাহাড় জমে যাচ্ছে মমতা ব্যানার্জি কোনো সমস্যা সমস্যা তৈরি না করে নতুন সমস্যা দিয়ে সেগুলো চাপা দেওয়ার চেষ্টা করছেন কিন্তু পাবলিক মিডিয়া বা আমরা যেন ভুলে না যাই এই সমস্যাটা পশ্চিমবাংলার সমস্যা আর চিকন মেডিকেল কলেজ আন্দোলনের তিন মুখ আসফাকুল্লা নাইয়া অনিকেত মাহাতো এবং দেবাশিস সালদার ষোলোশো জনের মধ্যে বেছে বেছে এই তিনজনকেই পোস্টিং অন্য জায়গায় করা হলো এবং এরা তিনজন সহ ডাক্তাররা অন্যরা অভিযোগ করছে দেখুন কর যে সমস্যা সমাধান তো হয়নি দোষীরা সাজাও পায়নি পীড়িতার মা বাবাও তাতে খুশি নন সমাজ খুশি নয় আমরাও খুশি নন যারা আন্দোলনের নেতৃত্ব দিয়ে বিপদে চালিয়েছিলেন তারা এখন ভিক্টিম লোক বুঝতে পেরেছে ধোকা হয়েছে কিন্তু যে ডাক্তাররা আন্দোলন করেছিলেন তারা আবার সক্রিয় হয়েছেন আবার আন্দোলন মাথা চালা দিচ্ছে আবার কোর্টে কেস আর হিয়ারিং হচ্ছে তো টিএমসি ভেবেছিল চাপা দিয়ে দিলাম বোধহয় আর কিছু হবে না নতুন করে যেহেতু আন্দোলন চাপা পড়ছে মানুষের খুব ফেটে উঠছে ভয় পাচ্ছেন না আর ভয় পেয়ে কী করবেন যারা নেতৃত্বে আছেন তাদেরকে ভয় দেখাচ্ছেন তাদেরকে ট্রান্সফার করছেন এইভাবে কোনো আন্দোলনকে দাবিয়ে রাখা যায় না বন্ধ রাখা যায় না আন্দোলন চলছে ওইটা এবং অন্যান্য আন্দোলন সবই আছে সময়ের অপেক্ষা যে কোনো সময় বিস্ফোরণ হতে পারে